আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি কি কি রান্না করলাম তার রেসিপিগুলো সবার সাথে শেয়ার করলাম। আজকে আমার বাসায় আমার ননদ আপা এসেছে, তাই তার জন্য আমি গরু মাংস ভুনা করলাম। আমি গরু মাংসটা প্রথমে একটু কষিয়ে নিচ্ছি। মাংসটা কষানো শেষে আমি এখন সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এটা জাল হয়ে সিদ্ধ হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি একটু পোলাও রান্না করতেছি ননদ আপার জন্য। আমি পোলাওটা আগে একটু তেলে ভেজে নিয়েছি, কারণ তেলে ভেজে নিলে পোলাওটা অনেক ঝরঝরা হয়। এবং পরিমাণ মতো পানি দিয়ে পোলাও রান্না করার ক্ষেত্রে পানির পরিমাণটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পানির পরিমাণটা যদি বেশি হয় তাহলে পোলাওটা অনেকটা নরম হয়ে যায়, আর যদি কম হয় তাহলে সিদ্ধ ভালো হয় না। তাই পরিমাণটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন। আমার পোলাওটা হয়ে গেছে। এখন আমি উপর থেকে আমি কিশমিশ দিয়ে দিয়েছি এবং রান্না করেছি পানি কুচি এবং মুচড়া ভাজি। ননদ আপা খেতে চেয়েছে, তাই তার জন্য মুচড়া আর তাল।